হে ভৈরব হে রুদ্র বৈশাখ ধুলায় ধূসর রুক্ষ উড্ডিন পিঙ্গল জটা জাল তপ তপ্ত তনু মুখে তুলি বিষান ভয়াল কারে দাও ডাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ ছায়ামূর্তি যত অনুচর দগ্ধ তাম্র দিগন্তে কোন হতে ছুটে আসে কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মতি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর ছায়া মূর্তি তব অনুচর মত্তশ্রমে শশীছে হুতাস রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া আবর্তিয়া তৃণ পর্ণ ঘূর্ণ ছন্দে শূন্য আলোড়িয়া চূর্ণ রেণুরাস মত্তশ্রমে শশীছে হুতাস দীপ্ত চক্ষু রক্ত নেত্র তুলিয়া ললাটে শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য ত্রিশ মাঠে উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু ঘেসির ন সন্ন্যাসী জলিতেছে সম্মুখে তোমার লোলুপ চিতাগ্নি শিখা লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃত স্তূপ বিগত বৎসর করি ভস্যসার চিতা জলে সম্মুখে তোমার হে বই দাগে করো শান্তি পাঠ উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে যাক নদী পার হয়ে যাক চলিগ্রাম গ্রাম পূর্ণ করি মাঠ হে বৈরাগী শান্তি পাঠ সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদি যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে ক্লান্ত কপতের কণ্ঠে ক্ষীণ জন্মবীর শ্রান্ত অসত্য ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশাও নই তোমার ফুৎকার ক্ষুব্ধ ধুলা সম উড়ুক গগনে ভরে দিক নিকুঞ্জের স্কলিত ফুলের গন্ধ শনে আকুল আকাশ দুঃখ সুখ আশাও নই তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাও পাতি নভস্তলে বিশাল বৈরাগ্য আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নর হিয়া চিন্তায় বিকল দাও পাতি গেরুয়া অঞ্চল ছাড়ো ডাক হেরুদ্র বৈশাক ভাঙিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উঠি বাহির বদারে চেরব প্রাণী শূন্য দগ্ধ ত্রিহী দিগন্তের পারে নিস্তব্ধ নির্বাক হে ভৈরব নমস্কার প্রিয় বন্ধুরা আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ